হাই, তো এখনই আমি এই এত বড় পার্সেলটা দেখে নাও কত বড় পার্সেল, এই এত বড় পার্সেলটা আমি Zouk brand থেকে রিসিভ করলাম। আর চলো তাহলে দেখে নিই যে এটার ভেতরে ওরা কি পাঠিয়েছে। নিয়ে নিয়েছি কাঁচি, এবার হলো এটা খোলার পালা।
এতক্ষণে হয়তো তোমরা বুঝেই গেছো যে Zouk থেকে আমাকে কি পাঠিয়েছে। Zouk থেকে আমাকে আবারও একটা ব্যাগ পাঠিয়েছে। এর আগে ওরা আমাকে তিন চারটে ব্যাগ পাঠিয়েছে, বাট সবগুলোর মধ্যে এই ডিজাইনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। ব্যাগের কোয়ালিটি অ্যান্ড ম্যাটেরিয়াল নিয়ে কিন্তু কোনো কথাই হবে না, কারণ দুটোই ছিল টপ নচ। আর ব্যাগটা ছিল বেশ বড় সাইজের, আর ভেতরে স্পেসটাও ছিল অনেকটা। তো তোমরা যারা অফিস যাও বা দূরে কোথাও ঘুরতে যাও, তখন কিন্তু এই ধরনের ব্যাগ ক্যারি করলে সব থেকে বেশি সুবিধা হবে, কারণ এই বড় ব্যাগে আমরা সব কিছুই একসাথে নিয়ে নিতে পারি।
তো এই ব্যাগটা তো আমার দারুণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।